আবুধাবির মরুভূমিতে আবারও গর্জে উঠল আফগানিস্তানরা, আর নীরব হয়ে গেল টাইগাররা। ব্যাটিং ব্যর্থতায় আফগানদের কাছে ওয়ানডে সিরিজ হারল বাংলাদেশ ক্রিকেট দল। জায়েদ স্টেডিয়ামে সিরিজে দ্বিতীয়বার ওয়ানডে একাশি রানে পরাজিত হয় মেহেদী মিরাজের দল। প্রথম ম্যাচও পাঁচ উইকেট হেরেছিল বাংলাদেশ। ফলে এক ম্যাচ হাতে রেখেই দুই শূন্য ব্যবধানে টানা তিনবারের মতো আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারল নিশ্চিত করল বাংলাদেশ। দুই হাজার তেইশ ও চব্বিশ সালের আগে দুই সিরিজ দুই এক ব্যবধানে হেরেছিল টাইগাররা। এবার তা আরও করুণ পরিণতি পেল। টসে জিতে ব্যাট করতে নেমেই আফগানিস্তান শুরুতেই ঠাসা খায়। তানজিম হাসান সাকিব ও তানভীর ইসলামের নিয়ন্ত্রণে বোলিংয়ের উনআশি রানে চার উইকেট হারায় তারা। তবে ইব্রাহিম জাদরানের দায়িত্বশীল ব্যাটিংয়ের দল কিছুতেই ঘুরে দাঁড়ায়। পঁচানব্বই রানে থামেনি তিনি, আর তারা ব্যাটের ভর করে চুয়াল্লিশ ওভার পাঁচ বলে একশো নব্বই রানে অল উইকেট হয় আফগানিস্তান। মিরাজ নেন তিন উইকেট, রশিদ ও তানজিমের দখলে দুইটি করে উইকেট পড়ে। একশো একানব্বই রানের লক্ষ্য তাড়া করে নেমে শুরুতেই ভেঙে পড়ে বাংলাদেশ টপ অর্ডার। প্রথম ওভার তানজিমের শূন্য হাতে ফেরে, এরপর শান্ত, সাইফ ও মিরাজ দ্রুত আউট হয়। দলীয় পঞ্চাশ রানের মধ্যে চার উইকেট হারায় বাংলাদেশ। নিচের সারিতে ব্যাট করতে হয় ব্যর্থ। তৌহিদ হৃদয় চব্বিশ ও জাকের আলী আঠারো রান করেও দলকে টেনে নিতে পারেনি কেউ। অবশেষে আফগান স্পিনার রশিদ খানের ঘূর্ণিতে আটাশ ওভার তিন বলে একশো নয় রানে গুটিয়ে যায় বাংলাদেশ। রশিদের বোলিং ফিগার আট ওভার তিন বল ওভারে সতেরো রান পাঁচ উইকেট, যা বাংলাদেশের বিপক্ষে তার ক্যারিয়ারের সেরা। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হেরে টাইগারদের ওয়ানডে ব্যর্থতার ধারা ও আরও দীর্ঘ হলো। এখন প্রশ্ন, শেষ ম্যাচ কি পারবে বাংলাদেশ হারলেও আত্মবিশ্বাস ফিরে পাবে? Zakirul Islam, tweet news.